Hi guys, welcome to my YouTube channel. আজকে আমি চলে এসেছি আপনাদের দেখুন এই বালিশটা বানাবার জন্য। তো এখানে আমি এখনও তুলোটা ভরিনি, জাস্ট বালিশটা বানাবার যে উপরের যে কভারটা, সেই কভারটাই আপনাদের সাথে দেখাবো। তো চলুন বেশি কথা না বলে আর ভিডিওটা আগে নেওয়া যাক। এর জন্য দেখুন আমি একটি ফেব্রিক নিয়ে নিয়েছি। আমার যে লেন্থ মেন হচ্ছে গিয়ে লেন্থটা হচ্ছে 13 ইঞ্চি ঝুল আছে, আর আরে হচ্ছে 15 ইঞ্চি আছে। তো যাই হোক আমি এটা নিয়েছি, এটা হচ্ছে আমার মেন লেন্থ। ওপরের যে ছোটো পার্টটা দেখতে পাচ্ছেন আপনারা, ছোটো পার্টটা হচ্ছে গিয়ে মেন মাপের পুরো সমান সমান মাপে কাটা, এবং নিচের যে পার্টটা চারধারে আমার 2 ইঞ্চি করে এক্সট্রা কাপড় নেওয়া হয়েছে। মানে এই সাইডেও 2 ইঞ্চি, নিচেও 2 ইঞ্চি, প্লাস ওই সাইডেও 2 ইঞ্চি। এটা এবার এটাকে আমি বাড়িয়ে এইভাবে সেলাই দিচ্ছি, কারণ যখন আপনি এই বালিশের কভারটার ভিতরে তুলোটাকে যখন ঢোকাবেন তখন চারদিক দিয়ে অলরেডি এটা উঠে থাকবে, কাপড়টা দেখতে লাগবে ঠিক বালিশের পিলো কভারের মতন। এর জন্যই আমি আগে থেকে এক্সট্রাভাবে এটা সেলাইটা দিচ্ছি। তো দেখুন এইদিকে আমার সেলাইটা দেওয়া হয়ে গেল। এবার আমি আর একটা সাইড যেটা আছে এদিকেও আমি সেমভাবে কাপড়টাকে আগে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে তারপরে সেমভাবে আমি লগে লগে এই দিকটাতেও সেলাইটা আমি দিয়ে দিলাম। দেখুন খুব সহজেই এই দিকটাতেও আমি সেমভাবে একদম লগে লগে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন আমার অলরেডি এদিকটা আমার সেলাইটা দিয়ে নেওয়া হলো, এবং এইটা সেলাইটা দেখুন শেষের পথে যখন হবে এই জায়গাটাতে একটু কোনাটাকে আমি মুড়ে নেব। কিভাবে মুড়বো দেখুন দেখিয়ে দেওয়া হচ্ছে। ঠিক এইভাবে ভাঁজ করে কোনাটাকে মুড়ে নেওয়া হলো। নিয়ে এবার আমি সেলাইটা ওই জায়গায় নিয়ে গিয়ে একটু চাপ সেলাই দিয়ে নেবো, এবং এই জায়গাটাতেও আমি একটু কোনটাতেও আমি একটু চাপ সেলাই দিয়ে নিলাম। আমার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট। এবার আমাকে যেটা করতে হবে, আমি সেমভাবে আরেক দিকটাও করে নেব। দেখুন বন্ধুরা আমি সেমভাবে কিন্তু আরেক সাইডটাতেও সেলাই দিয়ে নিচ্ছি। তো যাই হোক এখানে আমার সুতোটা একটুখানি কেটে গেছে, তো আমি এখানে সুতোটা আবার পরিয়ে নিলাম সুইয়েতে। তো আবার সেলাইটা আমি স্টার্ট করলাম। আপনাদের যদি আবারও একটা কথা আমি বলে দিচ্ছি, বুঝতে যদি অসুবিধা হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক করে দেবেন আমার ভিডিওটিতে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। ব্যাস আমার দেখুন এই দিকটাতেও আমি কোনটাকে একটু মুড়ে নিয়েছি, নিয়ে আমি সেলাইটা করে নিয়ে বেরিয়ে এসেছি। অলরেডি আমার মানে পিলোর যে মেন যে কভারটা সেটা আমার রেডি হয়ে গেছে। এটাকে কেউ পিলো কভার ভাববেন না, কারণ পিলো কভার করার জন্য কিন্তু ওপর দিয়ে আর একটা কভার করতে হয়, আমি কিন্তু সেটা করিনি। এটা একটা নিউ স্টাইলিশ পিলোর কভার আমি বানিয়েছি, যেটা এর ভিতরে আপনি তুলোটা ঢোকাবেন। এই যে দেখছেন এর ভিতরে তুলোটা ঢুকিয়ে দিলেন, দিলে আপনার উঠে থাকবে এবং ওইটাকে লাস্টে শেষে ধরে একটা সেলাই লাগিয়ে দিতে হবে। ব্যাস, এটা কিন্তু কোনো পিলো কভার নেই, আপনারা কভার হিসাবে ইউজ করতে পারেন, বাট কভার নেই।